সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাত দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিচের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্দক দিয়েছে কেউ বা পরি কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যিই অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধু বাক্য উচ্চারক কিছু আপাতমস্তক নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহু জমে উঠছে ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো শেষ একবারেই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক শেষ একবারেই হাততালির উঠতে গলা তুড়ে জিজ্ঞাসা করুক রাজা तर कापूर कुठाय